হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা জোস পাচ্ছি কিন্তু আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, একেবারে x five pro
X five pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পনেরো হাজার টাকা।
অনলি, হ্যাঁ, জেড সেভেন প্রো মাত্র বাইশ হাজার টাকা।
জেড সেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি বাইশ হাজার টাকায়, মানে কিনলেই জিতবে এক কথায়।
কিনলে সেভেন্টিনটা আমাদের সর্বোচ্চ শেয়ার কমেন্ট লাইক দাতাকে একেবারে গিফট হিসাবে উপহার দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি পঁচিশ হাজার পাঁচশো টাকায়, মানে আট একশো অনলি চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা যান, একেবারে নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকা টাকায় ভাই, অনলি চোদ্দো হাজার টাকায় রেডমি টুয়েলভ।
আচ্ছা, রেডমি টু বারো হাজার টাকায় এম সিক্স ফাইভ জি চার চৌষট্টি, তাই না?
হ্যাঁ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, একদম pure authentic, Pure authentic, কোনো ডেন্ট বা স্ক্র্যাচ নাই, দেখলে বুঝতে পারবেন।
হাজার পাঁচশো, মানে ছয় একশো আঠাশ পাচ্ছি এগারো হাজার পাঁচশো টাকায় আজকে, pure authentic। আচ্ছা, ক্যামেরা কিন্তু সুপার মিন কন্ডিশন, ঠিক আছে, জোস।
হ্যাঁ, কার্ভটাও কিন্তু খুব এটা অফার প্রাইস থাকবে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এটা মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, অনলি আট হাজার। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স জারিফ টেলিকম। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, যারা মিড রেঞ্জে বা অল্প বাজেটে ডিভাইস কিনতে চায় আজকে এই শপের ভিডিওটা যদি না টেনে সম্পূর্ণ দেখেন, অল্প বাজেটে মিড রেঞ্জে ভালো মানের একটা ডিভাইস কিনতে পারবেন রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে একটাই কাজ করতে হবে, ভিডিওটা না টাইনা দেখতে হবে। আর যারা ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নোমান ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে তো আপনার সাথে একদম প্রথম কাজ, তাই না?
জি, আপনার সাথে আমার প্রথম ভিডিও ভাইয়া।
আচ্ছা, সেক্ষেত্রে অফারটা কেমন চাই?
আজকে আপনার সাথে যেহেতু আমার প্রথম ভিডিও, সেক্ষেত্রে একেবারে একটা বাম্পার অফার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আপনার সাথে আমার প্রথম ভিডিও উপলক্ষে ভিভো ওয়াই সেভেন্টিনটা আমাদের সর্বোচ্চ শেয়ার কমেন্ট লাইক দাতাকে একেবারে গিফট হিসাবে উপহার দেবো ভাই।
আচ্ছা, যারা কমেন্ট করবে লাইক করবে তাদের জন্য লটারি করে গিফট করে দিবেন,
আর শেয়ার করবে, হ্যাঁ, লটারি করে লটারির মাধ্যমে তাদেরকে ভিভো ওয়াই সেভেন্টিন গিফট করা হবে।
মানে এক কথায় স্মার্টফোন গিফট পেয়ে যাচ্ছি আজকের ভিডিওতে।
হ্যাঁ, গিফট, স্মার্টফোন গিফট পেয়ে যাবেন অনলি লাইক শেয়ার কমেন্ট করলেই।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, প্রোডাক্টের গুণগত মান কেমন থাকবে ভাই?
প্রোডাক্টের গুণগত মান খুবই ভালো ভাইয়া, একেবারে রিজনেবল প্রাইসে আপনার ফ্ল্যাগশিপ নন ফ্ল্যাগশিপ সব কিছু ফোন আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
একটু সময় নিয়ে আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দেন
ওয়ারেন্টি গ্যারেন্টিটা হচ্ছে আপনার সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ভাই, দুই বছর দিয়ে দেন ভাই।
আচ্ছা, দুই বছরের, ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আমরা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছি।
সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন।
হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, জারিফ টেলিকম তিনশো পঁয়ত্রিশ নম্বর শপ। এখানে আসলে আমাকে পাবেন, জারিফ টেলিকম।
এই ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আচ্ছা, তো আজকে ফ্ল্যাগশিপ দিক দিয়ে, আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে একেবারে ফ্ল্যাগশিপ দিক দিয়ে শুরু করি।
আচ্ছা, এদিক থেকে শুরু করেন ভাই। আচ্ছা আচ্ছা
অপো রেনো ইলেভেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাইয়া, কার্ভ ডিসপ্লে, একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, অফার প্রাইসের মধ্যে আজকে দিয়ে দিব।
আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন। আচ্ছা আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
মানে ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছি ওপ্পো রেনো ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অপো রেনো ইলেভেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা।
না একটু ভালো করে দেবেন আজকে, আর একটু ভালো করে দেবেন নাকি ভাই প্রাইস?
হ্যাঁ, কার্ভ ভালো।
এটা এটা একেবারে পাইকারি ভাবে বলে দিছে ভাই, যেহেতু আপনার সাথে আমার প্রথম ভিডিও, সেক্ষেত্রে তারপরও আপনার সম্মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
কমান যায়? পাইকারি ভাবে বলে দিচ্ছেন, মানে লাস্ট স্টেজ। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি পঁচিশ হাজার পাঁচশো টাকা, মানে আট একশো আঠাইশের দামে পাচ্ছি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ভ্যালু ফর মানি, তাই না?
হ্যাঁ, ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট একশো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
তারপর হচ্ছে রেডমি টুয়েলভ, চার জিবি র্যাম, একশো আঠাইশ জিবি স্টোরেজ একটা ভাইয়া।
রেডমি টুয়েলভ। আচ্ছা আচ্ছা,
এটাও একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন, এটা একেবারে রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার টাকায় ভাই, অনলি চোদ্দ হাজার টাকায় রেডমি টুয়েলভ।
অনলি চোদ্দ হাজার টাকা। আচ্ছা, রেডমি টুয়েলভ কিন্তু অনলি চোদ্দ হাজার টাকায় পাচ্ছি, চার একশো আঠাশ জিবি।
হ্যাঁ, অনলি চোদ্দ হাজার টাকায়। হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছু নাই।
আচ্ছা, বক্স ডিভাইস, তাই না ভাই?
না, এই সেগুলোর ক্ষেত্রে বক্স নাই আমাদের কিছু, ম্যাক্সিমাম ডিভাইস বক্স আছে যেগুলো আছে, আমি প্রত্যেকটা বলে দেবো যে ভাইয়া বক্স, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, আর তবে ম্যাক্সিমাম ডিভাইসে তো বক্স আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা,
তারপর হচ্ছে পোকো এম সিক্স, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি ডিভাইস ভেরিয়েন্টেরটা ভাইয়া।
পোকো এম সিক্স। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু যারা একেবারে কম বাজেটের মধ্যে ভালো একটা ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন, ভালো একটা লুক চাচ্ছেন পোকোর মধ্যে, সেক্ষেত্রে এটা দেখতে পারেন। এটার অফার প্রাইস থাকবে অনলি আজকে বারো হাজার টাকা ভাইয়া, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকায় এম সিক্স ফাইভ জি চার চৌষট্টি, তাই না?
হ্যাঁ, তারপর হচ্ছে Vivo Y twenty eight, Vivo Y twenty eight, হ্যাঁ চার একশো আঠাইশ ভেরিয়েন্টেরটা, এটাও অনলি ডিভাইস পাবেন আর ক্যাশ মেমো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Vivo Y twenty eight চার একশো আঠাশ। আচ্ছা,
এটার অফার প্রাইস থাকতেছে আজকে ভাই অনলি মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা, একেবারে বেস্ট প্রাইসে দিয়ে দেবো ভাই।
অনলি বারো হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ওয়ান প্লাস।
তারপর হচ্ছে ওয়ান প্লাস, আমাদের যারা ওয়ান প্লাস আবার ওয়ান প্লাস লাভার আছে ভাই, ওয়ান প্লাস ছাড়া চলেই না।
আচ্ছা, ওয়ান প্লাস ছাড়া চলেই না।
ওয়ান প্লাস এটা হচ্ছে গিয়া OnePlus E C E three five G, C three five G, এটা আজকে একেবারে অফার রেটে দেওয়ার চেষ্টা করবো ভাইজান, একেবারে রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দেবো অনলি মাত্র একুশ হাজার টাকায়, অনলি একুশ হাজার টাকা।
আচ্ছা, C three five G. আচ্ছা, কত দিবেন আজকে? অনলি একুশ হাজার টাকা। আচ্ছা, অনলি একুশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Narzo, Narzo sixty X five G, Narzo sixty X five G একেবারে অফার প্রাইস দিব আজকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো।
Narzo, Narzo sixty X five G, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাশ। আচ্ছা, না একটু ভালো করে দেবেন আজকে,
আচ্ছা রাউন্ড ফিগার পনেরো হাজার আপনার জন্য।
পনেরো হাজার, পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে ওপো এ থ্রি এক্স।
তারপর হচ্ছে ওপো এ থ্রি এক্স, এটা একেবারে অফার প্রাইস থাকবে আজকে ভাই মাত্র, হ্যাঁ চার জিবি আর একশো আঠাশ জিবি ভেরিয়েন্টেরটা মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পাবেন ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ওপো এ থ্রি এক্স।
আচ্ছা আচ্ছা, চার একশো আঠাশ, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
তারপর হচ্ছে ওপো এ ফিফটি নাইন, তারপর হচ্ছে ভাইয়া Oppo A fifty nine, এটা ছয় একশো আঠাইশ ভেরিয়েন্টেরটা, এটা আজকে পুরো অফার রেট দিয়ে দিব ভাই, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আজকে দিয়ে দিব ওপো এ ফিফটি নাইন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, A fifty নাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো, মানে ছয় একশো আঠাশ পাচ্ছি এগারো হাজার পাঁচশো টাকায়। আজকে এগারোই করে দেন।
আচ্ছা আপনার ভিডিওর জন্য একেবারে রাউন্ড ফিগার এগারো হাজার ভাই, অনলি এগারো হাজার টাকা, original, সবকিছু অরিজিনাল ভাই, কোনো দেন বা কোনো দেন বা স্ক্র্যাচ।
আচ্ছা, ছয় একশো আঠাশ জিবি অনলি এগারো হাজার টাকা, একদম super mint condition, original phone, ঠিক আছে? আচ্ছা, আর ভাই চার্জ নাই কেন? ফোনে চার্জ নাই কেন? কাহিনী কি, চার্জ দেন নাই?
ও চার্জের বিষয়টা হচ্ছে ভাই আমাদের প্রোডাক্টগুলো আজকে ঢুকছে তো, ম্যাক্সিমাম অনেকগুলো প্রোডাক্ট আজকে ঢুকছে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে চার্জ দেওয়ার সময় হয়নি আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, আর যার যে ডিভাইসটা দরকার, অনেকে চার্জ নাই দেখে ক্যামেরা দেখাইতে পারেন, অবশ্যই ভিডিও কলে কল দিবেন।
এর জন্য কিছু কিছু প্রোডাক্ট অফ আছে। হ্যাঁ,
আর যারা শপে আইসা নিতে চান সেক্ষেত্রে তো অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, আর ভিডিও কলে অবশ্যই দেখে শুনে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভিডিও কলে কল দিবেন, আমরা দেখাই দিব। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি অবশ্যই। তারপর হচ্ছে আপনার Oppo A three X, Oppo A three X, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজেরটা।
আচ্ছা, Oppo A three X. আচ্ছা আচ্ছা,
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
তারপর হচ্ছে Redmi thirteen C on hand ইউজটা ভাই, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই, একেবারে অন হ্যান্ড ইউজ, একদম pure authentic, Pure authentic, কোনো ডেন্ট বা স্ক্র্যাচ নাই, দেখলে বুঝতে পারবেন, পিওর ফ্ল্যাগশিপ।
আচ্ছা, রেডমি থার্টিন সি। আচ্ছা, pure authentic. আচ্ছা আচ্ছা,
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা পেয়ে যাবেন রেডমি থার্টিন সি।
অনলি কত? দশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট
তারপর হচ্ছে Poco C seventy five, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
Poco C seventy five. আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়ে একেবারে রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিব। এটা মানে ব্যাক ক্যামেরাটাও কিন্তু অনেকটা আপনার রেডমি ফোরটিন সির মতো আর কি, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো এগারো হাজার পাঁচশো টাকা মাত্র, এগারো হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে আপনার Vivo T two pro five G, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন, কার্ভ ডিসপ্লে ইউজ করা হয়েছে এটাতে।
T two Pro। আচ্ছা আচ্ছা,
এটার অফার প্রাইস একেবারে দারুণ থাকবে ভাই, একেবারে রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিব Curve display.
কত কমাই দেবেন নাকি আজকে?
হ্যাঁ, একেবারে market challenge price challenge price থাকবে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
Market challenge price. আচ্ছা আচ্ছা, আরে বাইশ হাজার টাকা।
জি, ভিভো টি টু প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা, ভিভো টি টু প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, display fingerprint. আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা জোস পাচ্ছি কিন্তু আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, একেবারে ফ্ল্যাগশিপ ফোন পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপর আসি আমরা এইদিকে হচ্ছে Vivo V twenty nine, V twenty nine, এইটাও কিন্তু ফুল কার্ভ ভাই।
Vivo V twenty nine. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার আজকে অফার প্রাইস দিয়ে দিব একেবারে কার্ভ ডিসপ্লে ফোন, একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পাবেন ভাই, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা,
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখেন আজকে ভিভো ভি টোয়েন্টি নাইন পাচ্ছি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস।
অনলি তেইশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
এটা কিন্তু একদম সুপার কার্ভ ডিসপ্লে, ঠিক আছে?
হ্যাঁ
আর ফ্রেশ কন্ডিশন আছে, যেহেতু প্রোডাক্টগুলো আজকে আসছে সেক্ষেত্রে চার্জ নাই, ক্যামেরা দেখাইতে পারলাম না, ঠিক আছে?
জি ভাইয়া, হ্যাঁ।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে স্যামসাং, যারা স্যামসাং লাভার আছে তাদের তো স্যামসাং ছাড়া চলেই না।
না না এ জিরো ফোর S,
আর Samsung A zero four S, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজেরটা, এটা চারটা না?
এটা চার চৌষট্টি ভাই।
আচ্ছা ঠিক আছে, আপাতত চার চার জিবিটা আসছে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজেরটা।
হ্যাঁ চার চৌষট্টি,
এটার অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল ভাই, স্যামসাং ফোন পাই যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো, নয় করে দেন আজকে ভাই।
আচ্ছা রাউন্ড ফিগার নয় করে দিলাম আপনার জন্য, মাত্র নয় হাজার টাকা পাই, অনলি নয় হাজার টাকা
আচ্ছা, স্যামসাং এর ফোন পাচ্ছি আজকে অনলি নয় হাজার টাকায়। আচ্ছা, অনলি নয় হাজার টাকায় পাচ্ছি স্যামসাং এর ডিভাইস।
স্যামসাং।
এরপরে ভিভো ভি থার্টি আট একশো আঠাইশ।
তারপর হচ্ছে ফ্ল্যাগশিপের ভাব ভিভো ভি ফিফটি, ইয়া Vivo V thirty, Vivo V thirty, এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের, আট একশো আঠাইশেরটা।
আচ্ছা, V thirty. আচ্ছা আচ্ছা, আট একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা,
এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই, অনলি উনত্রিশ হাজার টাকা।
অনলি অনলি উনত্রিশ হাজার টাকা। কমাই দেবেন নাকি আর একটু?
এটা ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট করলাম জান আপনার জন্য, আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো টাকা আপনার ভিডিওর জন্য।
দেন দেন, ভালো করে দেন, পাঁচশো ডিসকাউন্ট। আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি থার্টি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি থার্টি আট একশো আঠাশ।
ভিভো ভি থার্টি আট একশো আঠাশ টাকা।
আর এটা ক্যামেরা কিন্তু সুপার মিন্ট কন্ডিশন, ঠিক আছে?
হ্যাঁ, কার্ভটাও কিন্তু খুব।
জোস লেভেলের ক্যামেরা এই ডিভাইসে ইনশাআল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার ওপো কে টুয়েলভ এক্স, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা, ওপো কে টুয়েলভ এক্স ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
এটাও কিন্তু খুবই ফ্ল্যাগশিপ একটা ফোন ভাই, একেবারে রিজনেবল প্রাইস করে দিব আজকেও।
আচ্ছা আচ্ছা
এটা অফার প্রাইস থাকবে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা,
এটা একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিব মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকায় ফ্ল্যাগশিপ ফোন।
মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার Poco X five Pro, gaming এর জন্য যারা চাচ্ছেন ভাই পোকো নিতে পারেন।
Poco X five Pro
পোকো খুবই বেস্ট একটা ফোন, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টেরটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকায় Poco X six X five Pro.
আট দুশো ছাপ্পান্ন, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, Poco X five Pro আট দুশো ছাপ্পান্ন অনলি পনেরো হাজার। এটা কিন্তু অনেক ভালো প্রাইস হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ, একেবারে রিজনেবল পাইকারি রেটে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন আজকে Poco X five Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পনেরো হাজার টাকা, Value for money.
X five Pro অনলি পনেরো হাজার টাকা। তারপর হচ্ছে ভিভো ওয়াই এইটিন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, এটা চার চৌষট্টি স্টোরেজটা, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা ভাই,
আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি, তাই না?
চৌষট্টি জিবি। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার Vivo T two X five জিটা, হ্যাঁ, এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজেরটা, একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন ভাই, কালারটাও কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, Vivo T two X five G. আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগশিপ একটা ফোন, তাই না?
এটা আজকের অফার প্রাইস দিয়ে দিব একেবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইসে
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকায় কিন্তু ভিভো টি টু x পাচ্ছি, five G device.
হ্যাঁ, T two X five G device.
আর five G কিন্তু বাংলাদেশে অলরেডি লঞ্চ হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, তারপর হচ্ছে আপনার আইকিউ গেমিং ফোন, যেগুলো আইকিউর মধ্যে এখন আইকিউ সবার টপে ভাই গেমিং এর জন্য।
ফাইভ জি ইউজ করতে পারবেন। আইকিউ। আচ্ছা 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 আচ্ছা
আইকিউ জেড সেভেন প্রো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একেবারে গেমিং এর বাপ যেটি বলে ভাই, গেমিং এ উড়াদুরা মারতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
অনলি কত? তেইশ না, আজকে আর এক হাজার ডিসকাউন্ট দিয়ে দেন।
আচ্ছা, আপনার জন্য আরেক হাজার ডিসকাউন্ট যান, একেবারে রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিব, পাইকারি রেট একেবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে পাচ্ছি আইকিউ iQOO Z seven pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, curve display, display fingerprint, জোস লেভেল একটা ডিভাইস, অনলি কত?
আইকিউ, হ্যাঁ, Z seven pro, Z seven pro আট দুইশো ছাপ্পান্নটা, হ্যাঁ,
বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই, অবশ্যই জিতবে ভাই।
আচ্ছা, বেস্ট প্রাইস না ভাই? কাস্টমার কি জিতবে মনে হয় কি আপনার?
আমার মনে হয় না এর আগে বাইশ হাজার টাকা কেউ দিতে পারছে ভাই।
জিতবে, তাই না? মানে আইকিউ জেড সেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি বাইশ হাজার টাকায়, মানে কিনলেই জিতবে এক কথায়, না কিনলে ঠকবে নাকি?
হ্যাঁ, জেড সেভেন প্রো মাত্র বাইশ হাজার টাকা, কিনলেই জিতবে ভাই, না কিনলে আমাদের থেকে না কিনলে তো ঠকবে না ভাই।
না কিনলে তো ঠকবেই। আচ্ছা আচ্ছা,
এমন অফার, মানে এই অফার হারালে কাঁদতে হবে, হারালে অবশ্যই।
তাই নাকি? কান্নাকাটি করলে ঝামেলা না ভাই? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর নেক্সট আছে হচ্ছে Vivo Y twenty five G, আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি স্টোরেজেরটা, এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা ভাই, অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, ভিভো এখানটা। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, ভিভো,
তারপর হচ্ছে গিয়া আপনার Vivo iQOO Z six Pro, যেটা iQOO Z six Pro, এটাও গেমিং ফোন, খুব ভালো একটা ফোন গেমিং এর জন্য নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, iQOO Z ছয় একশো আঠাশ।
এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্টেরটা। হ্যাঁ, এটা আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো ভাই, আজকে অফার প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা,
এটা একেবারে রিজনেবল প্রাইসে মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা আইকিউ গেমিং ফোন।
অনলি কত দেবেন আজকে? কত? অনলি ষোলো হাজার। আর না একটু ভালো করে দেবেন আজকে,
আচ্ছা, আপনার ভিডিওর জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট যান, এক হাজার।
এক হাজার করে দেন আজকে, এক হাজার।
আচ্ছা, খুশি তো আপনি? এক হাজার টাকা ডিসকাউন্ট যান আপনার আপনার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ খুশি। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ।
পনেরো হাজার টাকায় গেমিং ফোন ছয় একশো আঠাশ iQOO Z six pro.
আচ্ছা, iQOO Z six pro, pro pro variant কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Realme Note eleven Pro, Note eleven plus প্রোটা, এটা হচ্ছে ফাইভ জিটা, এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্টেরটা।
Note eleven Pro. আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ দিবেন কত আজকে?
হ্যাঁ, এটা আজকে একেবারে বেস্ট রেট দেওয়ার চেষ্টা করবো ভাই, খুবই ভালো একটা ফোন, চার্জিং ব্যাকআপও খুব ভালো। এটা আজকের অফার রেট থাকবে মাত্র আঠেরো হাজার টাকা, অনলি আঠেরো হাজার টাকা।
আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, তাই না?
হ্যাঁ, ক্যামেরা খুব ভালো ভাই।
আর দেখেন পিছনে ব্যাক সাইডে কিন্তু শ্যাডো মারে, ঠিক আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার iQOO Z nine lite, ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজেরটা একেবারে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ভাই, মাত্র চোদ্দো হাজার টাকায়, অনলি চোদ্দো হাজার টাকা আইকিউ।
আচ্ছা আচ্ছা, এরপরে iQOO Z nine lite. আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা, ছয় একশো আঠাশ অনলি চোদ্দ হাজার টাকা, তাই না?
হ্যাঁ, iQOO Z nine pro
আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা, বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, নেক্সট
তারপর হচ্ছে Realme eight five G, side mounted fingerprint, in display in display fingerprint.
Realme eight five G. আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন।
এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টটা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন ভাই এটার সাথে।
আচ্ছা আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে ভাই, একেবারে অফার দিয়ে দেবো দশ হাজার পাঁচশো টাকা মাত্র, অনলি দশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি এইট ফাইভ জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা।
অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট
তারপর হচ্ছে Realme seven five G, Realme seven five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন।
Realme seven five G. আচ্ছা,
এটাও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে। এটার অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, এক হাজার বাড়ালে আপনি রিয়েলমি এইট ফাইভ জি ওটা পাবেন।
অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Realme Oppo A fifty six five G, side mounted fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা বক্স চার্জার সব কিছু আছে, একেবারে পিওর অথেন্টিক ভাই, একেবারে রিজনেবল প্রাইস আজকে দিয়ে দেবো ভাই, একেবারে বেস্ট অফার দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিব ফাইভ জি ফোন।
A fifty six five G. আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে? কত কত? অনলি আট হাজার পাঁচশো, ফাইভ জি ফোন। আচ্ছা
হ্যাঁ, তারপর Oppo A fifty five S, এটাও কিন্তু অনেকটা সেম কনফিগারেশন, সেক্ষেত্রে হচ্ছে কি এটাও আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো।
তারপর হচ্ছে Vivo S one, Vivo S one, এটা ক্যামেরাটা খুবই ভালো, in display fingerprint, super AMOLED display.
Vivo S one. আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা, অনলি সাত হাজার আটশো টাকা, একেবারে অফার রেট দিয়ে দিব আজকে।
অনলি সাত হাজার আটশো। আচ্ছা, অনলি সাত হাজার আটশো। আচ্ছা,
তারপর হচ্ছে pop up camera, reasonable প্রাইসের মধ্যে কিছু কাস্টমার আছে যারা পপ আপ ক্যামেরা চায়, পপ আপ ক্যামেরা পছন্দ করে, তাদের জন্য এই যে আমি আপনাকে একটু দেখাই দিই, এই যে পপ আপ ক্যামেরা রিজনেবল প্রাইসের মধ্যে ভিভো ভি ফিফটিন, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সব কিছু কিন্তু ভাইয়া পেয়ে যাবেন।
pop up camera. হ্যাঁ, পপ আপ ক্যামেরা। আচ্ছা আচ্ছা,
তো আমাদের এই প্রোডাক্টগুলোর সাথে বক্স চার্জার সব আছে, এগুলা আপনার আজকে ভি ফিফটিনের অফার রেট থাকবে অনলি মাত্র আট হাজার টাকা ভাইয়া।
অনলি আট হাজার টাকায় পপ আপ ক্যামেরা ফোন, তা আবার box charger সহ এভরিথিং, ইচ এন্ড এভরিথিং।
আট হাজার টাকায় pop up camera, box charger সহ, কিনলেই জিতবেন ভাই, কিনলেই জিতবেন।
আচ্ছা, কিনলেই জিতবে, তাই না?
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার Oppo Reno Z, in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সবকিছু আছে।
আচ্ছা, Oppo Reno Z. আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা অনলি, অনলি নয় হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট এটা।
অনলি কত? নয় হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর হচ্ছে পপ আপ ক্যামেরা আরেকটা Oppo Reno to Z, এটার পপ আপটা খুবই বেস্ট ভাই।
pop up camera, Oppo Reno two Z. আচ্ছা,
এটার পপ আপটা হচ্ছে মিডল সাইড, ভি ফিফটিনটার সাইডে ছিল, হ্যাঁ এটা হচ্ছে মিডল সাইডেরটা।
মিডল সাইড আবার আপনার রিং লাইট আছে সাইডে।
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা আজকের বেস্ট অফার প্রাইস দেওয়ার চেষ্টা করবো ভাই দশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি দশ হাজার পাঁচশো টাকা, অপো রেনো টু জেড।
আচ্ছা, অনলি অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, ওপ্পো রেনো টু জেড। এরপরে?
তারপর রেডমি নোট সেভেন প্রো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা ফোন ভাই রেডমি।
আচ্ছা, রেডমি নোট সেভেন প্রো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেডমি মানেই কিন্তু ব্র্যান্ড ভাই। Redmi note seven pro box charger সহ সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ তা তো অবশ্যই।
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা রেডমি নোট সেভেন প্রো।
অনলি সাত হাজার পাঁচশো। আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো। নেক্সট
তারপর হচ্ছে গিয়ে আপনার Vivo Y nineteen, Y nineteen charging ব্যাকআপের জন্য সেরা ভাই এক কথায়।
Vivo Y ninety, সেরা।
ওয়াই সিরিজের মধ্যে চার্জিং ব্যাকআপের সব থেকে বেস্ট ভিভো ওয়াই নাইনটিন।
আচ্ছা আচ্ছা,
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি রেট।
মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা, পাইকারি রেট না? আচ্ছা, যদি কেউ পাইকারি নিয়ে বিজনেস করতে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
তারপর হচ্ছে আমাদের আমাদের বিজনেসটাই মূলত পাইকারি ভাই, বুঝতে পারছেন?
পাইকারি তো প্রথম তো বললেন না, মনে করাই দেওয়া লাগবে কেন?
আচ্ছা ঠিক আছে, এটা হয়তো ই হয়েছে, কিন্তু আমাদের বিজনেসটাই মূলত পাইকারি দিয়ে থাকি।
আপনাদের সব কয়টা মোট?
আমি আমাদের সব হচ্ছে টোটাল চারটা।
চারটা সব, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের হচ্ছে গিয়া আপনার যে কোনো ডিভাইস মডেল যেটা আমাদের স্টকেও আপাতত আপনি দেখতেছেন না, আপনার লাগবে, আপনি শুধু আমাদের, হ্যাঁ
মানে এইখানে আপনি প্রত্যেকটা ইউনিট পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস, বিশ পিস যদি কেউ পাইকারি নিতে নিতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো, আপনার অ্যাবিলিটি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে গিয়া Vivo Y fifty, Vivo Y fifty আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সব কিছু পাবেন।
Vivo Y fifty. আচ্ছা
পাঁচ হাজার এমএচের হিউজ একটা ব্যাটারি আছে ভাইয়া।
আচ্ছা,
এটা আজকের অফার রেট থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা, অনলি সাত হাজার আটশো টাকা।
তাহলে সাত হাজার আটশো টাকা। আচ্ছা, সাত হাজার আটশো টাকা। এরপরে
তারপর Redmi Note eight, মানে জাতির ক্রাশ যেটাকে বলা হয়, উনিশে একবার লঞ্চ হওয়ার পরে পাবলিক এত পরিমাণে চাহিদা ছিল, একুশে আবার লঞ্চ হয়েছে।
Redmi Note eight, জাতির ক্রাশ। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু লেটেস্টটা।
আচ্ছা
এটার এটাতে স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে ভাই। গেমিং এর জন্য যারা রিজনেবল প্রাইসের মধ্যে গেমিং ফোন চান তাদের জন্য খুবই ভালো একটা ফোন হবে।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা ভাই, অনলি আট হাজার টাকায় রেডমি নোট এইট।
অনলি আট হাজার টাকা। আচ্ছা, রেডমি নোট এইট অনলি আট হাজার টাকা
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার চাইলে কালার দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন ইনশাল্লাহ।
রেডমি নোট এইট প্রো এটা হচ্ছে MediaTek processor, colour quantity available, MediaTek Helio G ninety T processor ভাই।
Redmi Note eight Pro. আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন পাবেন Redmi Note eight Pro।
আচ্ছা, gaming phone নয় হাজার পাঁচশো। নেক্সট
তারপর হচ্ছে Redmi thirteen C five G.
Redmi thirteen C five G.
তার থার্টিন সি ফাইভ জি আমার কাছে ফোর জিটাও আছে, ফাইভ জিটাও আছে আমাদের কাছে, তো যেটা চাবেন দেওয়া যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে Redmi thirteen C five G, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা Redmi thirteen C five G, best price.
অনলি নয় হাজার টাকা, best price. আচ্ছা, এরপরে ফোরটিন সি।
তারপর হচ্ছে রেডমি ফোরটিন সি, রেডমি ফোরটিন সি এটাও আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার একশো ষাট এমএচের বিগ ব্যাটারি, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন সাথে।
আচ্ছা আচ্ছা,
এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার আটশো টাকা, অনলি নয় হাজার আটশো টাকা।
অনলি নয় হাজার আটশো। আটশো কি লাগে? নয় হাজার পাঁচশোই করে দেন।
আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা যান, একেবারে নয় হাজার পাঁচশো টাকা, জিতলে কিনলেই জিতবেন।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা আর দুশো ছাপ্পান্ন, কিনলেই জিতবে।
হ্যাঁ হ্যাঁ।
শিখে ফেলাইছেন ডায়লগ। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে কি আপনার Redmi nine চার, হ্যাঁ অথেন্টিক ফোন, চার জিবি র্যাম, এটা চার জিবি, চার চার জিবি,
Redmi nine authentic phone, তিন বত্রিশ, তিন বত্রিশ না লেখা তিন বত্রিশ দেখেন।
আচ্ছা আচ্ছা এটা মনে তিনটা, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, এটার অফার প্রাইস থাকবে অনলি মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, অথেন্টিক ফোন ভাই।
আচ্ছা, যাই হোক। আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার, অনলি আট হাজার টাকা, তাই না? Best price.
হ্যাঁ, ত্রিশ জিবি স্টোরেজ, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব ভাই, মাত্র আট হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছি।
কত দেবেন আজকে? কমাই দেন, কমাই দেন,
তারপর আপনার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার, সাত হাজার, সাত হাজার করে দেন আজকে।
সাত হাজার করলে তো লস হয়ে যায় ভাই।
দেন দেন, লস হবে না, লস।
আচ্ছা আজকে লস করলাম একটা, জান, অনলি সাত হাজার টাকায়।
আচ্ছা, অনলি সাত হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে আপনার Oppo A five S, A five S colour quantity available, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সব কিছু পাবেন সাথে ভাই।
A five S
এটা আজকের অফার প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। নেক্সট
নেক্সট হচ্ছে আপনার Redmi Note seven Pro, Redmi Note seven Pro দেখানো হয়েছে যদিও ভাইয়া, রেখে দেই সমস্যা নাই।
Redmi Note seven Pro. আচ্ছা,
তারপর হচ্ছে Redmi yeah Vivo Y ninety three, Y ninety থ্রিটা আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ভাইয়া, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন।
মানে আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, আপনার জন্য দুইশো টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার করে দেন, পাঁচ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ পাঁচ হাজার টাকা আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরোটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সব কিছু পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই সতেরো। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে একেবারে অফার দিয়ে শুরু করছিলাম, অফার দিয়ে শেষ করব।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়া Oppo A three S, একেবারে রিজনেবল প্রাইস ভাই, আমার মনে হয় না এর আগে কেউ দিতে পারছে।
Oppo A three S.
Oppo A three S only চার হাজার চারশো টাকা, অনলি চার হাজার চারশো টাকা একেবারে অফার।
আচ্ছা আচ্ছা, অনলি চার হাজার চারশো টাকা। র্যাম রোম কত আছে ভাই?
এটা র্যাম রোম ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ ভাইয়া।
আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি চার হাজার চারশো টাকা।
হ্যাঁ ছয় একশো আঠাইশ অনলি চার হাজার চারশো টাকা, বেস্ট প্রাইস দিছি ভাই আজকে।
আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা, আরো বাকি আছে ভাই কিছু?
না আর কিছু বাকি নাই। আরেকটা কথা আমি বলে রাখি, যারা সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদের ক্ষেত্রে একটা কথা বলে থাকি যে অনেক সময় দেখা যায় কি আমরা কাস্টমারের প্রেশারে এত বিজি থাকে, সেক্ষেত্রে তাদের কলটা পিক করা হয় না। তো এটার জন্য আমরা আলাদাভাবে একটা কল সেন্টার রাখছি। এখানে আমাদের এই ম্যাডাম আছে, ম্যাডামকে একটু দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা,
ম্যাডাম আছে, ম্যাডামরা আপনাদের কলগুলো পিক করবে, মেসেজের রিপ্লাই দিবে, আপনারা যেই প্রোডাক্টটা চান সেক্ষেত্রে আপনাকে ইনফরমেশন দিবে। তো আপনারা কল করতে পারেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ইনশাআল্লাহ। তো সব আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে গিয়ে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন।
আর অর্ডার কনফার্ম করতে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে ঢাকার বাহিরে হলে এক হাজার বিশ টাকা, ঢাকার ভিতরে হলে পাঁচশো দশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন।
মানে পাঁচশো দশ বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি এখান থেকে যে কোনো একটা ডিভাইস নিতে পারবেন।
অ্যাডভান্স করলে আপনার হাতে, হ্যাঁ আপনার হাতে ফোন পাবেন, পাঁচশো দশ বা এক হাজার বিশ অ্যাডভান্স করে আপনার হাতে ফোন পাবেন, তারপর আপনি বাকি টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, আর নিশ্চিন্ত অর্ডার করতে পারেন, টাকা মেরে যাওয়ার বা ভয় নাই, আছে এরকম কিছু নাই।
জি, এরকম কিছু নাই ভাই, ব্যবসা এক দুই দিনের না।
আচ্ছা, ব্যবসা বাইরে শপ আছে, বিশ্বস্তের সাথে ব্যবসা করতেছে।
হ্যাঁ, আমাদের আউটলেট চারটা ভাই, আমাদের বিজনেস মূলত পাইকারি বিজনেস, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।